শুধু 6 টাকা করে ভাই, শুধু 6 টাকা।
কেমন দাম? শুধু 6 টাকায়, 6 টাকায় কাটিং ডিস্ক।
ড্রসিং মালটা ধরবো আপনাকে শুধু 10 টাকা করে পার পিস। 30 কেউ নিতে চাইলে 85 টাকা, 40 নিতে চাইলে 105 টাকা।
হ্যাঁ,
এটার কালার তিনটা কালার হয়, এই একটা লাল, হলুদ।
তিনটা কালার। হ্যাঁ, ওয়াও, বাহ। এই ইন্ডিকেটর গুলোর দাম কেমন পড়বে রিমন ভাই? এই যে দেখেন, ওয়াও, 75 টাকা পাতা।
ভাই শুধু 75 টাকা পাতা। এই যে 12টা ইন্ডিকেটর শুধু 75 টাকা।
হ্যাঁ, মাত্র।
জি 6 টাকা ভাই, 6 টাকা করে কিনা।
বিক্রি আছে পিসই তো পিস বিক্রি, কিন্তু মাল এরকম করে আসতেই থাকে এরকম করে, তাই না? ওকে,
জি ভাই, এবার কেউ নিতে চায় 58 টাকা, শুধু 58 টাকা। সবগুলো পার্সেলে যাবে ভাই।
প্রত্যেকটা এই যে এটা যাচ্ছে হচ্ছে কোথায়? বাংলা বাজার না? বাংলা বাজার।
জি বাংলা বাজার, গাজীপুর বাংলা বাজার যাবে।
এটা 14 গ্রাম যাইতেছে, এটা মাল হইতেছে।
জি
আর এগুলো কিন্তু আমি আশা করতে দিতেছি এগুলো শুধু বাড়তেছে তো বাড়তেছেই।
জি ভাই, সালনা, এটা গাজীপুর সালনা যাচ্ছে ভাই।
এইটা যাইতেছে কোথায়? সালনা। এটা গাজীপুর সালনা। নিচে কোথায় গোপালগঞ্জের একটা দেখলাম, গোপালগঞ্জে যাইতেছে।
জি গোপালগঞ্জে আছে।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মাহফুজ আহমেদ রিমন। আমার প্রতিষ্ঠানের নাম নিউ মামুন হার্ডওয়্যার, ভাই ভাই মার্কেট, 46 নম্বর কাপ্তান বাজার, ভাই ভাই মার্কেট প্রথম দোকান আমার।
আচ্ছা, মানে হচ্ছে ঢাকা কাপ্তান বাজার, বিখ্যাত হার্ডওয়্যার এবং টুলস এর জন্য বিখ্যাত নবাবপুরে এই মার্কেটটা, এবং এইখানে হচ্ছে ভাই ভাই মার্কেটে হচ্ছে আপনার দোকানটা, প্রথম দোকানটাই আপনার না?
কাপ্তান বাজারে। জি জি, প্রথম দোকানটাই আমার, রাস্তার পাশে। জি
রাস্তার পাশে, এই যে রাস্তা কিন্তু দেখা যাচ্ছে, আমরা রাত্রবেলা ভিডিও করতেছি, রাস্তার পাশে হচ্ছে রিমন ভাই বসে।
জি হার্ডওয়্যার।
রিমন ভাই হচ্ছে নিউ মামুন হার্ডওয়্যার।
জি ভাই, আমার কাছে হার্ডওয়্যার টুলসের সকল আইটেম পাওয়া যায়।
কি কি পাওয়া যায় ভাই আপনার এখানে মূলত? সকল আইটেম পাওয়া যায়।
জি জি
আপনি এটা কি পাইকারি দোকান কি সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেন?
জি, পাইকারি দোকান, সারা বাংলাদেশে সাপ্লাই হয়। জি ভাই, কুরিয়ানের মাধ্যমে সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
কিভাবে সাপ্লাই দেন আপনারা? হ্যাঁ হ্যাঁ
আর পার্সেলের মাধ্যমে যারা আপনার চায় কন্ডিশনে নিতে, তাদেরকে পার্সেলের মাধ্যমে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আপনার অগ্রিম টাকা পাঠায় তাদেরকে আমরা কুরিয়ারের সার্ভিসে সারা বাংলাদেশের সার্ভিস দিয়ে থাকি আমরা।
সার্ভিস দিয়ে থাকেন।
জি
আচ্ছা, আপনি তো বললেন পাইকারি দামে বিক্রি করেন, একটু পাইকারি দাম সম্পর্কে আমাদের আইডিয়া দেন, কোনটার কেমন দাম?
জি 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 ভাই, আমরা তালা দিয়ে শুরু করি।
ওকে, তালা দিয়ে আমরা প্রথম শুরু করি। এটা কি তালা? কি তালা খুলতেছেন?
এটাকে আপনার টিসি তালা বলে, সবচেয়ে কম দামি।
টিসি তালা। এটা কি সবচেয়ে কম দামি নাকি? তো সবচেয়ে কম দামি তালা।
জি জি জি, এটার 6টা সাইজ হয়।
ওকে, এটা কি 6টা সাইজ?
জি, এটা 20 mm যদি কেউ নিতে চায় 250 টাকা ডর্জন, 25 mm নিতে চাইলে 350 টাকা ডর্জন, 32 mm নিতে চাইলে 480 টাকা ডর্জন, 38 mm নিতে চাইলে 580 টাকা ডর্জন, 50 mm নিতে চাইলে 1180 টাকা ডর্জন, 63 mm নিতে চাইলে 1400 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা 6টা সাইজ হয়।
ওকে, 6টা সাইজ এই তালাটার।
জি জি, তারপরে আছে আপনার গোল্ডেন তালা,
জি, তারপরে কোনটা দেখবো? গোল্ডেন তালা, গোল্ডেন তালা এটা।
এটা কালার তালা অনেকেই বলে।
ওকে,
এটারও সেম 6টা সাইজ হয়।
হ্যাঁ
20 mm নিলে 250 টাকা ডর্জন,
হ্যাঁ, মানে পিস কত পড়তেছে তাইলে?
20 টাকার মতো পড়ে।
20 টাকা তালা আপনার দোকানে শুরু।
জি জি জি, 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা।
মানে এইটার ছোট তালাটার দাম মাত্র 20 টাকা।
জি, 20 mm, তিনটা করে চাবি থাকে, তিনটা চাবি থাকে।
চাবি কয়টা করে থাকে এগুলো? তিনটে চাবি থাকে। হ্যাঁ
তারপরে 32 mm যদি নিতে চায় কেউ 41 টাকা করে পিস, 38 mm কেউ নিতে চাইলে 51 টাকা পার পিস, 50 mm নিতে চাইলে 101 টাকা পার পিস, 63 mm নিলে 135 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, 165 টাকা। চাবির কথা আমি যেহেতু বললাম, চাবি অনেক তালায় কিন্তু অনেক চাবি থাকে এখন, মানুষজন দেখে, সেটা একটু দেখান আমাদের।
35। জি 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 জি, এটাও এগুলো আছে। জি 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 অবশ্যই।
আচ্ছা, ওকে, ওয়াও, কতগুলো চাবি?
এই যে এই চালার 21টা চাবি, 21টা চাবি,
21টা চাবি, 21 চাবির তালা।
এটা 320 টাকা অনলি।
কিন্তু ভাই এই দামে এই তালা, মানে কি তালা কিনলে চাবি ফ্রি এরকম না, চাবি কিনলে তালা ফ্রি, চাবি কিনলে তালা ফ্রি।
চাবি কিনলে তালা ফ্রি ভাই,
আচ্ছা ওকে, 320 টাকা।
320 টাকা। এটা গোল্ডেন আছে, গোল্ডেনও সেম দাম 320 টাকা করে পার পিস।
হ্যাঁ ওকে। আর যদি
তারপর আপনার এইচএমবিআর কোম্পানির আছে, ওইটা যদি কেউ নিতে চায় 420 টাকা করে 4-5 4 পার পিস।
ওকে
আর তারপর আছে আপনার ইন্ডিয়ানের মধ্যে 21 চাবি, 21 চাবি যদি ইন্ডিয়ানের মধ্যে কেউ নিতে চায় 500 টাকা করে পার পিস।
হুম ওকে
তারপরে ভাই আমরা এদিকে চলে যাই, এদিকে অনেক তালা আছে, যেমন এটা সলিড তালা, এটার আপনার 5টা সাইজ হয়, 30 থেকে 70 পর্যন্ত।
হুম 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 হ্যাঁ ওকে,
30 যদি কেউ নিতে চায় এখন বর্তমান মূল্য 85 টাকা আজকের দাম, জি 85 টাকা।
আজকের দাম। হুম
40 যদি কেউ নিতে চায় 130 টাকা, 50 নিতে চাইলে 185 টাকা, 60 যদি কেউ নিতে চায় 225 টাকা, 70 250 টাকা পার পিস এগুলা।
হুম হ্যাঁ ওকে ওকে ওকে,
তারপর আছে কিকোতালা, এটারও সেম 5টা সাইজ হয়।
কি তালা? হ্যাঁ
30 কেউ নিতে চাইলে 85 টাকা, 40 নিতে চাইলে 105 টাকা, 50 নিতে চাইলে 145, 60 যদি কেউ নিতে চায় 168, 70 178 টাকা।
হ্যাঁ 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 ওকে, পাশে একটা কালারফুল তালা,
জি, এটার কালার তিনটা কালার হয়, এই একটা লাল, হলুদ।
তিনটা কালার। হ্যাঁ ওয়াও, বাহ, এটা কি নতুন আসছে নাকি?
না না, এটা অনেক আগে থেকে আছে।
অনেক আগে থেকে আমি দেখি নাই, আমি আজকে দেখলাম।
জি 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 জি, এটা তিনটা সাইজ হয়।
কেমন দাম এটা?
50 কেউ যদি নিতে চায় 240 টাকা, 60 mm যদি কেউ নিতে চায় 320 টাকা, 70 mm কেউ নিতে চাইলে 340 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে
তারপরে আছে এইচএমবিআর তালা। এইচএমবিআর এর তালার বাংলা চায়না হয়।
হুম
বাংলা যদি কেউ নিতে চায় 40 থেকে 70 পর্যন্ত চারটা সাইজ হয়।
হুম
40 mm যদি কেউ নিতে চায় 165 টাকা, 50 mm কেউ নিতে চাইলে 195 টাকা, 60 mm কেউ নিতে চাইলে 245 টাকা, 70 mm কেউ নিতে চাইলে 255 টাকা বাংলাটা।
হুম হুম হুম। আচ্ছা রিমন ভাই, কিভাবে আসবে আপনার দোকানে যদি কেউ আসতে চায়?
জি ভাই, কেউ যদি আসতে চায় তাহলে আমার দোকানে আসতে চাইলে নবাবপুর মোড়ে এসে কাপ্তান বাজার রোড, কাপ্তান বাজার রোডে, জি জি, কাপ্তান বাজার রোড, কাপ্তান বাজার রোডে আসলে নবাবপুর মোড় থেকে 2 মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কাপ্তান বাজার রোড, এটাই হচ্ছে কাপ্তান বাজার রোড। হ্যাঁ হুম।
হাতের বামে খন্দকার মার্কেট আছে, খন্দকারের পাশের মার্কেটে আমার ভাই ভাই মার্কেট, প্রথম দোকান নিউ মামুন হার্ডওয়্যার।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে রিমন ভাইয়ের নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
জি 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 অবশ্যই।
হ্যাঁ জি, তারপরে
তারপরে এইচএমবিআর চাইনিজ আছে, চাইনিজ যদি কেউ নিতে চায় 40 mm 175 টাকা, 50 mm নিতে চাইলে 210 টাকা, 60 mm 270 টাকা, 70 mm যদি কেউ নিতে চায় 210, 310 টাকা পার পিস।
হুম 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 ওকে
তারপর আছে আপনার ইন্ডিয়ান কিছু তালা দেখাই।
হুম
ইন্ডিয়ান এটা নমি তালা 70 mm, এটা যদি কেউ নিতে চায় তাকে ধরবো 360 টাকা পার পিস।
হুম হুম
তারপরে আছে মডেম, এটা যদি কেউ নিতে চায় তিনটা সাইজ আছে, 50 mm নিতে চাইলে 190, 60 mm নিতে চাইলে 235, 70 mm নিতে চাইলে 305।
হুম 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 ওকে
একটু দামি তালা আছে, এটা সুরাইয়া, এটা ধরবো 480 টাকা করে, এটা অনেক হেভি তালা, 480 টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে আছে আপনার অল ওকে, এটা ধরবো আপনাকে 410 টাকা করে পার পিস।
ওকে, 410 টাকা করে পার পিস।
জি, 410 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা রিমন ভাই, এখন তো 10:30 বাজে, রাত 10:30 বাজে।
জি ভাই, জি ভাই,
আপনার দোকানে আপনার যে সহকর্মী যারা আপনার সাথে সারাদিন থাকে, তারা তো এখনো দেখতেছি এই যে কি কাজ করতেছে, এইখানে হচ্ছে সে কার্টুন করেই যাইতেছে আমি আসার পর থেকে।
জি ভাই, ভাই, জি জি ভাই, জি ভাই, আজকে ভাই এগুলা সবগুলা দেখেন আপনি, প্রতিটা কার্টুনের গায়ের মধ্যে লেখা আছে, সবগুলা পার্সেলে যাবে ভাই।
মানে এইগুলো কই যাইতেছে মালগুলা? হ্যাঁ, এখানে আছে প্রত্যেকটা। এই যে এটা যাচ্ছে হচ্ছে কোথায়, বাংলা বাজার না? বাংলা বাজার।
জি, বাংলা বাজার, গাজীপুর বাংলা বাজার যাবে।
এটা 14 গ্রাম যাইতেছে, এটা মাল হইতেছে।
জি
আর এগুলো কিন্তু আমি আসার পর দেখতেছি এগুলো শুধু বাড়তেছে তো বাড়তেছেই।
জি ভাই, সালনা, এটা গাজীপুর সালনা যাচ্ছে ভাই।
এইটা যাইতেছে কোথায়? সালনা, এটা গাজীপুর সালনা। নিচে কোথায় গোপালগঞ্জের একটা দেখলাম, গোপালগঞ্জে যাইতেছে।
জি, গোপালগঞ্জে আছে। তারপরে আপনার
তারপরে এই যে এখানে কিছু রাখা আছে, মানে এরকম করে সারাদিনই আপনার মাল এগুলো কম করে ঢাকার বাইরে চলে যায়।
জি জি ভাই, সারাদিন এই মাল বের করে। জি জি ভাই,
আচ্ছা, কি কেন নাই ঢাকার বাইরে থেকে মানুষজন আপনার কাছ থেকে কেন নাই?
ভাই আমার কাছে তারা আসে, আজকেও 3-4 জন আসছে, আইসে আমার কাছে আমি বলি যে আপনি আমার এখান থেকে রেট নেন, রেট নেওয়ার পরে আপনি 5টা দোকান যাচাই করেন, যাচাই করে যদি আমার কাছে কম পান অবশ্যই আমার কাছ থেকে নেবেন। তারা হ্যাঁ অবশ্যই ছেড়ে দিই, কারণ আমি জানি আমার থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
মানে প্রথমে এসে আপনি ছেড়ে দেন তাদের? আচ্ছা, হ্যাঁ, তাই নাকি?
জি জি অবশ্যই, জি, তার জন্য আমি রেট দিয়ে আমি কি বলি, আপনি 5টা দোকান যাচাই করে আমার কাছ থেকে আসেন, সমস্যা নেই।
এই চ্যালেঞ্জ টুক দিয়ে দিচ্ছেন? বাহ বাহ, অনেক দোকানদার কিন্তু এরকম বলতে চান না, রেট বলতে চান না, বলে যে ভাই আপনি নিলে এক রেট, না নিলে আর এক রেট।
না না, রেট আমি ওনারকে সবাইকে আমি রেট দিয়ে দিই যে এই রেটে আমি আপনাকে দিব, আপনি দেখে তারপরে আসেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপর থেকে তো আসলে চ্যালেঞ্জ কিছু থাকে না।
তো না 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 ভাই।
ওকে ওকে রিমন ভাই, এবার আমাদের কি দেখাবেন?
তারপর আপনার এই গোলতালা আছে কিছু, আমি গোলতালা দেখেন।
মানে তালার আইটেমই তো আপনার দোকানে অনেক। হ্যাঁ,
<laughs> জি ভাই, আর ছোট দোকান তো আমি সব আইটেম এখানে স্যাম্পলও রাখতে পারি না। আপনি আসছেন ওই এরকম একটা সময়ে যে দেখানোর মতো আমার সবকিছু যে দেখাবো ওইটাও সুযোগ নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সুযোগও নাই। জি জি,
আচ্ছা, এটার আপনার 4টা সাইজ হয়, 30, 40, 50, 60। এটা 30 যদি কেউ নিতে চায় আজকের জন্য 35 টাকা ধরবো।
35 টাকা,
এটা 40 টাকার কমে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ।
আজকে 5 টাকা কম।
5 টাকা কম শুধু আপনার জন্য, এক তলায় 5 টাকা কম মানে অনেক কম।
ওকে ওকে, অনেক টাকা, পাইকারিতে 5 টাকা কম মানে অনেক কম।
জি জি, এটা 30 mm ধরবো 35 টাকা, 40 mm ধরবো আপনাকে 65 টাকা, 50 mm ধরবো 90 টাকা, 63 mm ধরবো, 65 mm ধরবো 140 টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
তারপর আছে আপনার
জি, এটা কি?
অ্যাক্টিভ তালা বলে এটাকে।
অ্যাক্টিভ, অ্যাক্টিভ, হ্যাঁ
জি, এটা কালারিং তালা।
হ্যাঁ
এই যে এটা দুইটা সাইজ হয়, 50 আর 65। 50 যদি কেউ নিতে চায় 115 টাকা, আর এই 65 যদি কেউ নিতে চায় 180 টাকা পার পিস।
হ্যাঁ, ওকে ওকে।
ভাই তালা যদি দেখাই তাহলে আজকে সময় সব চলে যাবে।
না আসলে তালা এরপর যদি কেউ দেখতে চায় ভিডিও কল দিয়ে আপনি দেখে নিবে, ভিডিও কল দিয়ে আমরা অন্য আইটেমে চলে যাই, অন্য আইটেমে চলে যাই।
না না না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখতে পারবে। আমরা অন্য আইটেমে চলে যাই, আমরা চলে যাই ভাই। কিছু যে ওয়াল কাটিং আছে, আপনার উপর থেকে শুরু করি।
হ্যাঁ, কোনটা দিয়ে শুরু করবেন? হ্যাঁ, উপর থেকে আমরা দেখি।
এই যে এটা হলো কর্নার 2 নম্বর ব্লেড, এটা 4 ইঞ্চি যদি কেউ নিতে চায় শুধু 65 টাকা, 5 ইঞ্চি যদি কেউ নিতে চায় শুধু 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 65, হ্যাঁ, ওকে, টাটা,
তারপরে আছে টাটা, টাটা ধরবো আপনাকে 4 ইঞ্চি যদি কেউ নিতে চায় ধরবো 95 টাকা, আর 5 ইঞ্চি ধরবো 125 টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
তারপরে আছে এইচ ইন্ডিয়ার ডায়মন্ড, ওইটা ধরবো আপনাকে শুধু 55 টাকা 4 ইঞ্চি, 5 ইঞ্চি ধরবো 85 টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তারপরে আছে পেগাসাস, পেগাসাসটা যদি কেউ নিতে চায় তাহলে ধরবো 4 ইঞ্চি ধরবো 60 টাকা, 5 ইঞ্চি ধরবো 90 টাকা।
ওকে, রেনো,
তারপরে আছে রেনো, জি রেনো কাটার এটা 1 নাম্বারটা, 4 ইঞ্চি যদি কেউ নিতে চায় ধরবো 115 টাকা।
হুম হুম,
আর এটার পাশেই আমি কোয়ালিটিটা রাখছি কম দামিটা, যদি এটা কেউ নিতে চায় 58 টাকা, শুধু 58 টাকা।
ওকে,
এটার 5 ইঞ্চি আছে এক নাম্বারটা, এক নাম্বারটা ধরবো আপনাকে 165 টাকা। এটার যে 2 নাম্বারটা এদিক দিয়ে রাখছি, ওইটা ধরবো শুধু 80 টাকা।
মানে সব কোয়ালিটি পাওয়া যাবে, যে যেটা নিবে সে সেটা নিবে।
জি জি, কম দামি দামি যার যেটা দরকার সেটা নিতে পারবে।
ওকে, হ্যাঁ
তারপরে এই যে নোকিয়া কাটার আছে, ওটা 4 ইঞ্চি যদি কেউ নিতে চায় 55 টাকা, 5 ইঞ্চি নিলে আপনার 80 টাকা।
হ্যাঁ
কর্নার এক নাম্বারটা আছে, কর্নার এক নাম্বারটা ধরবো 4 ইঞ্চি 110 টাকা, 5 ইঞ্চি ধরবো 150 টাকা।
হ্যাঁ, ওকে,
তারপরে এদিক দিয়ে আছে ইসলাম কাটার 5 ইঞ্চি, এটা ধরবো শুধু 65 টাকা করে পার পিস, 65 টাকা।
হুম,
SS কাটারটা আগের বারও আপনার কাছে স্পেশাল একটা রেট দিয়েছিলাম 90 টাকা, এই ভিডিওতেও 90 টাকাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে 90 থাকবে,
আর আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু 90 টাকা ধরবো। এটার রেট এখনো 125 টাকা চলতেছে বাজারে, শুধু 90 টাকা ধরবো, শুধু আপনার কাস্টমার, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
শুধু 90 টাকা। আর আপনি এখানে শুধু 90 টাকা। ওকে ওকে, বা দারুণ অফার।
আচ্ছা, তারপরে আছে আপনার বীর কাটার, এটার 1 নাম্বার 2 নাম্বার দুটোটাই আমার কাছে অ্যাভেলেবল আছে।
জি, হুম
এক নাম্বারটা যদি কেউ নিতে চায় 5 ইঞ্চি ধরবো 130 টাকা, আর 4 ইঞ্চি ধরবো আপনাকে শুধু 90 টাকা।
হুম, ওকে
আর যদি এটা 2 নাম্বারটা কেউ নিতে চায় 5 ইঞ্চি ধরবো 85 টাকা, 4 ইঞ্চি ধরবো 60 টাকা পার পিস।
ওকে ওকে, জি। এরপরে আমরা কি দেখবো?
তারপরে আমরা চলে যাই কাটিং ডিস্কে।
কাটিং ডিস্কে, হ্যাঁ, একসাথে ডিস্ক শেষ করে ফেলি।
জি
এখানে সব কোয়ালিটি কাটিং ডিস্ক দেখা যাইতেছে।
জি জি জি, এটা হলো সবচেয়ে কম দাম ভাই, এটা চলতেও আছে সবচেয়ে বেশি।
সবচেয়ে কম দাম।
আপনার ভিডিও দেখে ভাই অনেক প্রচুর পরিমাণে কাটিংটা চলতেছে, শুধু 6 টাকা করে ভাই, শুধু 6 টাকা।
হ্যাঁ, এই কাটিংটা দিছে কেমন দাম? শুধু 6 টাকায়, 6 টাকায় কাটিং ডিস্ক।
জি, এইটা ভাই 15 টাকা 20 টাকা।
ওকে, বিক্রি আছে কত এটা? 15-20 টাকা। 15 টাকা করুক, তাও তো ডাবল হচ্ছে বেশি লাভ।
জি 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 ভাই।
ওকে,
তারপরে আছে আপনার ইলকন, ইলকনটা ধরবো আপনাকে 12 টাকা করে।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর একটা প্যাকিং করে দিয়েছে।
12 টাকা করে। আর খুলে ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, দেখাই কাস্টমার না দেখলে আমি বিক্রি করবো কার কাছে ভাই।
আরে ওকে ওকে, ওয়াও, হ্যাঁ,
এই যে এটা গ্যারেন্টি হলো মাল, আপনার শুধু 12 টাকা করে ধরবো।
ওকে, শুধু 12 টাকা করে।
তারপর হ্যাঁ, তারপর আছে ড্রসিং, ড্রসিং মালটা ধরবো আপনাকে শুধু 10 টাকা করে পার পিস, 10 টাকা।
10 টাকা করে পার পিস।
জি
এগুলো কিন্তু সব পাইকারি দাম।
জি জি, সব পাইকারি দাম
আচ্ছা রিমন ভাই, কেউ যদি অল্প মাল নিতে চায় আপনি কি দিবেন কিনা তাদের?
ভাই। হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন ভাই। আমার কাছে যে যদি কেউ 500 টাকার মাল নিতেও আসে আমি তাকে নিরাশ করবো না ইনশাল্লাহ।
তাও দিবেন? তাও দিবেন?
জি অবশ্যই, কিন্তু যদি 500 টাকার মাল যদি আমাকে কেউ বলে কুরিয়ান সার্ভিসে দিতে, তখন একটু সম্ভব হয় না আর কি।
এটা তো আসলে সম্ভব না, কারণ এগুলো তার জন্যই লস। 500 টাকার মাল তো 200 টাকা খরচ হয়ে যাবে।
জি জি জি, বারো চাইলে যায় 200 টাকা, তার জন্য তাদেরকে আমি না করি যে 500 বা 1000 টাকার মাল কুরিয়ানে করেন না।
হ্যাঁ, 12, হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া বেশি পরিমাণ হলে অবশ্যই আমার কুরিয়ানে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর 500 1000 টাকার মাল হলে আমার দোকানে আসতে হবে, তাহলে আমি দিব, ঠিক আছে।
ওকে ওকে, জি। তারপরে
কাটিং এর মধ্যে আপনার এই যে বিকি RPS আছে, ওইটার 1 নাম্বারটা কেউ যদি নিতে চায় 12 টাকা, 2 নাম্বার যদি নিতে চায় শুধু 10 টাকা।
হ্যাঁ, আরপিএস, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর আছে এলিফেন্ট কাটার, এলিফেন্ট কাটারটা ধরবো 13 টাকা করে।
হ্যাঁ, হ্যাঁ,
তারপর আছে গোল্ডেন টাটা, এটা আপনার 1 নাম্বার আছে, 1 নাম্বার যদি নিতে চায় 12 টাকা, 2 নাম্বার যদি কেউ নিতে চায় 10 টাকা করে পার পিস।
ওকে,
তারপরে আছে golden star, golden star এটা আপনার 13 টাকা করে পার পিস।
golden ওকে ওকে,
এটা 1 নাম্বারটা 13 টাকা করে পার পিস। ভাই অসংখ্য কাটিং আছে যাদের, হ্যাঁ ভিডিও করলে আমি একটা স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ, মানে যা আছে দোকানে আমি কিন্তু ঘুরানো পাঠাই নাই, আপনি হঠাৎ করে আসছেন তার জন্য আর কি এভাবে যেভাবে আছে ওইভাবে।
হ্যাঁ, ভিডিও কল দিলে আপনি দেখাই দিবেন। আমরা স্যাম্পল দেখলাম দু একটা করে। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাই সবচেয়ে ভালো দোকান সম্পর্কে আইডিয়া পাওয়া যায়।
জি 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 জি।
জি, এবার আমরা কি দেখবো? আপনার পেছনে প্লাস আছে, কিছু প্লাস দেখাই দেন আমাদের, আমরা কিছু প্লাস দেখি।
তারপরে হ্যাঁ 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 প্লাস দেখতে পারি ভাই, প্লাস আমার কাছে 80 টাকা থেকে শুরু।
80 টাকা প্লাস শুরু।
জি জি, কিন্তু 80 টাকাটা এখানে অ্যাভেলেবল নাই, ঘুরানো আছে, মানে এখন আনার মতো সময় নাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না ওকে, সমস্যা নাই। এরপরে
এই যে এটা হলো আপনার 80 টাকার পরে এটা, এটা আপনার 6 ইঞ্চি হয় 105 টাকা, 8 ইঞ্চি 125 টাকা।
এটা কেমন দাম? হ্যাঁ, ওকে,
তারপর আছে আপনার লায়ন, এটা 8 ইঞ্চি ধরবো 130 টাকা, 6 ইঞ্চি ধরবো 115 টাকা।
ওকে,
তারপর আছে আপনার নিউটন, এটার 8 ইঞ্চি প্লাস ধরবো আপনাকে 220 টাকা, 6 ইঞ্চি ধরবো 180 টাকা।
হ্যাঁ,
প্লাস কাটিং নোজ সব একই রেট।
ওকে, দুইটা একসাথে একসাথে। হ্যাঁ
তারপর আছে আরএকে প্লাস, আরএকে প্লাস যদি কেউ নিতে চায় 8 ইঞ্চি ধরবো 200 টাকা করে, 6 ইঞ্চি ধরবো 165 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর আছে ট্রিপল এ প্লাস, 8 ইঞ্চি ধরবো আপনার 230 টাকা, 6 ইঞ্চি ধরবো 175 টাকা।
হ্যাঁ, ওকে,
এটা আছে নিউটন প্লাস, এটা ধরবো 230 টাকা করে পার পিস।
হ্যাঁ, 230 টাকা করে পার পিস।
জি।
ওকে, জি, তারপরে
তারপর আছে আপনার এইচ ইম্বিয়ার, এইচ ইম্বিয়ার ধরবো আপনার 250 টাকা, এটা এইচ ইম্বিয়ার 1 নম্বর মাল 250 টাকা করে।
এইচ ইন্ডিয়ার, হ্যাঁ হ্যাঁ, 250 টাকা।
তারপরে আছে প্রাইট, এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা যদি কেউ নিতে চায় 275 টাকা করে ধরবো পার পিস।
হ্যাঁ, মানে খুবই হেভি প্লাস না, হেভি প্লাস।
হ্যাঁ, অনেক হেভি প্লাস, এটা 275 টাকা করে পার পিস ধরবো।
ওকে, হ্যাঁ,
এটাও ইন্ডাস্ট্রিয়াল প্লাস, এটা কেউ যদি নিতে চায় 240 টাকা করে ধরবো।
240 টাকা করে ধরবেন।
জি ভাই, অসংখ্য প্লাস আছে, যে যার যেটা, হ্যাঁ হ্যাঁ অসংখ্য অবস্থা, যার যেটা লাগবে ইনশাল্লাহ আমাকে ভিডিও ফোন দিলে আমি দেখে তারপরে লিখতে পারবো।
মানে প্লাসেরও এরকম তালার মতো অবস্থা, প্লাসেরও অনেক আছে।
তারপরে আমরা চলে যাই করাতে ভাই, কিছু করাত দেখাই।
আচ্ছা, এবারে ওকে, করাত, হ্যাঁ কিছু করাত দেখি আমরা। করাত তো অনেক ঝোলানো আছে,
এই যে এটাকে ESBL চিকন করাত বলে।
কি বলে এটারে? চিকন করাত।
জি, এটা কোম্পানি রেট ভাই 130 টাকা, কোম্পানি রেট 130 টাকা, কিন্তু আমি আপনার ভিডিও দেখে যারা আসবে 118 টাকা করে দেবো ESBL এটা, ESBL এটা খুচরা বেশি ভাই 180 থেকে 200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, 118 টাকা করে। ওকে, আচ্ছা, এটা খুচরা বিক্রি আছে কত? 180 থেকে 200 টাকা।
জি, ESBL এর।
ওকে, হ্যাঁ,
তারপরে আছে আপনার কুমির করাত, এটা জি 16-18 যদি কেউ নিতে চায় একই দাম 120 টাকা করে কুমির।
কুমির করাত, নাম করা করাত। হ্যাঁ, ওকে,
তারপর আছে আপনার কুবরা করাত, কুবরা করাত যদি কেউ নিতে চায় 16-18 একই রেট 155 টাকা।
155 টাকা কোবরা।
জি
ওকে, এরকম করাতেরও বিভিন্ন কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইজে আছে, এগুলো রানিং যেগুলো এগুলো আপনাকে দেখালাম।
আচ্ছা, জি, এসকো ফ্রেম, অনেক ফ্রেম দেখা যাচ্ছে এখানে ঝুলানো।
তারপরে হেক্সো ফ্রেমে চলে যায়। জি
জি,
হেক্সো ফ্রেম যদি এটা কেউ নিতে চায় 115 টাকা, এটা যদি কেউ নিতে চায় 135 টাকা, এটা যদি কেউ নিতে চায় 140।
115, 135, 140, এটা ভালো কোয়ালিটি না এটা?
জি, এই যে এটা 115 টাকা।
আচ্ছা, এই ব্লেডগুলো তো আপনার কাছে নিশ্চয়ই পাওয়া যাবে।
জি জি অবশ্যই আছে।
ওকে, ব্লেডগুলো কেমন দাম পড়বে?
এই যে ব্লেডটা আমি দেখাই দিচ্ছি, আপনি যেহেতু বলছেন, এটা হলো হেক্সো ফ্রেম ব্লেড, সরি হেক্সো ব্লেড।
এই যে পেছনে রাখা ব্লেড। হ্যাঁ, আচ্ছা, ব্লেড, হ্যাঁ
এটা এক নাম্বারটা যদি কেউ নিতে চায় 1250, দুই নাম্বারটা যদি কেউ নিতে চায় শুধু 600 টাকা।
হ্যাঁ, শুধু 600 টাকা।
জি 600 টাকা।
ওকে,
ভাই আমাদের এই যে মালগুলো চায়না থেকে কিভাবে আসে আপনাদের দেখাই।
হ্যাঁ, কি দেখাবেন? ইন্ডিকেটর কই এটার মধ্যে ইন্ডিকেটর?
ইনটেক থেকে আউট করে রেখে। হ্যাঁ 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 ভাই, দেখেন মালগুলো।
আচ্ছা দেখি এটার মধ্যে কিভাবে আসে। আচ্ছা, এরকম পুরা বক্স হিসাবে কার্টুন কার্টুন আসে।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন এভাবে আসে, কার্টুন ইন্ডিকেটর।
এটা পুরাটার মধ্যে ইন্ডিকেটর কি পরিমাণ ইন্ডিকেটর এর মধ্যে থাকা যায় একটু দেখি আমরা এটার মধ্যে কি আছে।
জি
এই ইন্ডিকেটর গুলোর দাম কেমন পড়বে এর মধ্যে? এই যে দেখেন, ওয়াও, 75 টাকা পাতা।
ভাই, শুধু 75 টাকা পাতা। এই যে 12টা ইন্ডিকেটর শুধু 75 টাকা।
হ্যাঁ মাত্র।
জি, 6 টাকা ভাই, 6 টাকা করে কিনা, কিনা 20 টাকা অনায়াসে বিক্রি হয় ভাই।
বিক্রি আছে পিসই তো, পিস বিক্রি 6 টাকা কেনা, 15-20 টাকা বিক্রি, অনায়াসে বিক্রি করা।
আপনি যদি এখান থেকে নিতে চান খুচরা দোকান থেকে 20 টাকার কমে আপনাকে কেউ দিবে না।
হ্যাঁ আচ্ছা, এটা এরকম কিন্তু মাল এরকম করে আসতেই থাকে এরকম করে, তাই না?
জি ভাই, এভাবে আসে।
ওকে ওকে।
এটা হলো ছোট সাইজটা 75 টাকা পার পাতা।
আর বড়, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড়টা
এটা বড় সাইজ আছে ভাই, এই যে আমি দেখাই, নিচে আছে একটা, আপনাকে দেখাই। হ্যাঁ, বড়টা আছে, ওটা যদি কেউ নিতে চায় 130 টাকা করে পাতা।
130 টাকা করে পাতা।
জি, 130 টাকা পাতা, 12 পিসের দাম 130, মানে 10 টাকা সামথিং পড়ে।
ওকে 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 ওকে।
তারপরে আছে আপনার কাফুক, এটা হলো আপনার অনেকে মশারি হুক বলে, ওইটার চাইনিজ আছে, বাংলাও আছে।
হ্যাঁ হ্যাঁ
বাংলা যদি কেউ নিতে চায় 1 ইঞ্চি 120 টাকা গুরুশ, মানে 144 পিসে এক গুরুশ, 120 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার 6 ইঞ্চি যদি কেউ নিতে চায় 150, 1.5 ইঞ্চি যদি কেউ নিতে চায় 190 বাংলাটা।
হ্যাঁ ওকে।
আর চায়নাটা যদি কেউ নিতে চায় 1 ইঞ্চি 150 টাকা, 6 ইঞ্চি 250 টাকা, 1.5 ইঞ্চি 350 টাকা পার প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
তারপরে আছে আপনার স্টিল তার কাটা,
স্টিল তার কাটা দেখি আমরা।
এটা হলো আপনার বাংলাদেশি তার কাটা,
ওকে, মানে পুরা চকচক করতেছে তারপরেও হ্যাঁ
চকচক করতেছে। হ্যাঁ, এটা আপনার 1.5 থেকে 4 পর্যন্ত হয়, যে সাইজে নেয় 145 টাকা করে পার কেজি বাংলাটা।
হ্যাঁ, 145 টাকা পার কেজি।
জি, আমি চায়নাটাও দেখাচ্ছি, এটা হলো চায়না,
ওকে, চায়নাটাও আছে। হ্যাঁ, দেখে কিন্তু বোঝা যাবে না এটা হচ্ছে রিমন ভাই।
এটা হলো চায়না।
হ্যাঁ না, এটা বোঝা যাচ্ছে আসলে। হ্যাঁ, এটা আরো বেশি উজ্জ্বল।
জি, এটা পড়বে 245 টাকা করে পার কেজি।
এই কেমন দাম? ওকে, 245 পার কেজি, 245, 100 টাকা কেজিতে বেশি।
বাংলাটা 145, চায়নাটা 245। জি, বেশি। তারপরে আমরা চলে যাই স্ক্রুড্রাইভারে।
জি, তারপরে স্ক্রু ড্রাইভার দেখি আমরা।
এটা হলো সবচেয়ে কম দামি স্ক্রুড্রাইভার, পার পিস 12 টাকা করে।
হ্যাঁ, পার পিস 12 টাকা করে মাত্র।
স্টার প্লাট একই দাম 12 টাকা করে Per piece.
হ্যাঁ, একই 12 টাকা পার পিস। আচ্ছা,
তারপরে আপনার আছে হলো 4 ইঞ্চি, এটারই বড় সাইজ,
হুম
এটা 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, তিনটা সাইজ হয়।
হুম হুম
স্টার প্লাট একই দাম, 4 ইঞ্চি যদি কেউ নিতে চায় 300 টাকা ডর্জন, মানে 25 টাকা করে পিস পড়ে।
হ্যাঁ ওকে,
6 ইঞ্চি যদি কেউ নিতে চায় 350 টাকা ডর্জন, 8 ইঞ্চি নিতে চাইলে 440 টাকা ডর্জন।
হ্যাঁ ওকে।
তারপর আছে আপনার রাবারের ড্রাইভার।
রাবারের ড্রাইভার।
জি, রাবার যদি কেউ নিতে চায় ইঞ্চি 9 টাকা করে, 4 ইঞ্চি 4 ইঞ্চি 36 টাকা, 6 ইঞ্চি 66 টাকা, 8 ইঞ্চি 88 টাকা পার পিস।
হুম হুম ওকে ওকে।
তারপর আছে হলো রাবারের আরেকটা হেভি, ওইটা যদি কেউ নিতে চায় এটা 10 টাকা ইঞ্চি, ইঞ্চি 4 ইঞ্চি 40, 6 ইঞ্চি 60, 8 ইঞ্চি 80।
হুম 10 টাকা ইঞ্চি। ওকে। হুম হুম ওকে।
তারপর আছে আপনার হ্যামার স্ক্রুড্রাইভার, হ্যামার,
হ্যাঁ হুম
এটার 4, 6, 8 সব স্টার প্লাট সব আছে।
হুম
আপনার কেউ নিতে চাইলে এটা 10 টাকা ইঞ্চি, 4 ইঞ্চি 40, 6 ইঞ্চি 60, 8 ইঞ্চি 80।
হুম ওকে।
তারপরে তারপর আছে আপনার কালো স্ক্রুড্রাইভার।
মানে একটা দোকানের A to Z সব হার্ডওয়্যার আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, সবই আছে ভাই।
হ্যাঁ
এটা হলো আপনার কালো স্ক্রুড্রাইভার, অনেকে ল্যান্সার ড্রাইভার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 টাকা ইঞ্চি পড়বে, 9 টাকা ইঞ্চি পড়বে,
এটা যদি কেউ নিতে চায় 9 টাকা ইঞ্চি ধরবো। জি জি, 9 টাকা ইঞ্চি পড়বে। 4, 6, 8 স্টার ফ্ল্যাট অ্যাভেলেবল আছে।
একই দাম, একই দাম।
জি, তারপরে আছে আপনার টুইন।
ওকে, টেস্টারও তো নিশ্চয়ই পাওয়া যাবে আপনার এখানে, টেস্টারটা দেখবো এগুলো কেমন?
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, আমি দেখাচ্ছি। এটা 2 in 1, এটা স্টারও আছে একদিকে, ফ্ল্যাট আছে একদিকে, ঠিক আছে?
2 in 1। আচ্ছা, মানে একটা দিয়ে দুইটা কাজ হয়ে যাবে।
হ্যাঁ, দুইটার কাজ হবে। এটা যদি কেউ নিতে চায় শুধু এটা পড়বে 72 টাকা পিস। এটার মধ্যে কম দামি আছে, জি, পার পিস 72 টাকা।
72 টাকা পিস, এটা কিন্তু 72 টাকা পিস।
এই যে এটা আছে, এটা যদি কেউ নিতে চায় 40 টাকা করে পার পিস।
আচ্ছা, হ্যাঁ,
এটাও 2 in 1,
ও এটাও জাস্ট সাইজটা ছোট আর কি।
চারটা ছোট।
ওকে,
তারপর আরেকটা 2 in 1 আছে।
মানে এই আইটেমেরই এতগুলা, হ্যাঁ, কালেকশন, মানে অভাব নাই।
জি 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 ভাই, এটা পড়বে 55 টাকা করে পার পিস ভাই।
হ্যাঁ জি, এটা কেমন দাম? এবার আমরা কি টেস্টার দেখবো? টেস্টার বের করতেছেন?
হ্যাঁ, টেস্টার দেখাই।
হ্যাঁ জি হ্যাঁ, স্যুপ টেস্টার
এটা হলো স্যুপ টেস্টার। এটা যদি কেউ নিতে চায় 6 টাকা করে পার পিস। একটা টেস্টার 6 টাকা, 20 টাকা বিক্রি, মানে 14 টাকা এক পিসে লাভ।
6 টাকা পার পিস, মানে 3-4 গুণ লাভ হইতেছে।
জি জি, 3-4 গুণ লাভ।
হ্যাঁ,
তারপরে আছে আপনার ফিলিপস বাংলা।
বাংলা।
এটা যদি কেউ নিতে চায় আপনার ধরবো 10 টাকা 50 পয়সা করে পার পিস।
হ্যাঁ, আর ইমন ভাই একটা কিন্তু বিশেষ গুণ আছে, সে কোনটা বাংলা কোনটা বাইরে সবকিছু বলে দেয়। হ্যাঁ, ওপেন।
তারপরে এই যে, জি জি, এটা তো অবশ্যই ভাই, এটা হলো চাইনিজ ফিলিপ টেস্টার।
ওকে জি, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় 18 টাকা 50 পয়সা করে পার পিস, পার পিস।
18 টাকা 50 পয়সা পার পিস।
জি।
ওকে জি,
তারপর এটা আছে আপনার, এটারে বলে রং টেস্টার। এটা 4 রকম 5 রকমের কালার।
রং টেস্টার, বাহ, দেখতেই তো ভালো লাগতেছে।
জি জি জি, একটা বের করে দেখাই তাহলে আরো সুবিধা হবে।
হ্যাঁ জি, দেখি। ওয়াও,
এটা যদি কেউ নিতে চায় 19 টাকা করে পার পিস।
19 টাকা পার পিস।
জি,
ওকে জি, এরপরে এরপরে কি দেখবো?
এই যে টেস্টার আরো আছে অনেকগুলা, আসলে দেখানোর মতো সময় নাই, যে কটা কাছে আছে দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ধরবো আপনাকে 18 টাকা করে পার পিস। এটা 2 in 1 স্টার, হ্যাঁ দুইটা কাজ করা যাবে, স্টার আর ফ্ল্যাট দুইটা।
18 টাকা পার পিস, 2 in 1, এটা দুইটা কাজ করা যাবে। আচ্ছা ওকে,
তারপরে আমরা চলে যাই সেলাই রেঞ্জ কিছু দেখাই ভাই। হ্যাঁ,
সেলাই রেঞ্জ, হ্যাঁ দেখি আমরা।
এটা আপনার এইচএমবিআর সেলাই রেঞ্জ।
হ্যাঁ
এটা 6, 8, 10, 12 চারটা সাইজ হয়।
হ্যাঁ,
এটা যে সাইজে নেয় 18 টাকা 50 পয়সা ইঞ্চি, ইঞ্চি।
18 টাকা 50 পয়সা ইঞ্চি।
জি।
ওকে ওকে,
তারপর আছে আপনার এর থেকে একটু ভালো মাস্টার।
হ্যাঁ, মাস্টার,
এটা 8 ইঞ্চি কেউ নিতে চাইলে 230 টাকা, 10 ইঞ্চি নিতে চাইলে 290 টাকা, 12 ইঞ্চি নিতে চাইলে 380 টাকা পার পিস।
হুম হুম হুম, ওকে, Per piece.
তারপরে আছে আপনার অনেকে চায় ইন্ডাস্ট্রিয়াল, অনেক হেভি চায়, তাদের জন্য এটা ESBL এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার 8, 10, 12 তিনটা সাইজ হয়। 8 যদি কেউ নিতে চায় 240 টাকা, 10 নিতে চাইলে 340 টাকা, 12 নিতে চাইলে 440 টাকা পার পিস।
হুম, ওকে,
তারপরে আছে হলো আপনার হাতুরি।
হুম
হাতুরি কেউ যদি নিতে চায়, এটা চারটা সাইজ হয়, হাফ পাউন্ড, 1 পাউন্ড, 1.5 পাউন্ড, 2 পাউন্ড।
হুম হুম
হাফ পাউন্ড যদি কেউ নিতে চায় 1230 টাকা ডর্জন, 1 পাউন্ড নিতে চাইলে 1630 টাকা ডর্জন, 1.5 পাউন্ড কেউ যদি নিতে চায় 2050 টাকা ডর্জন, আর 2 পাউন্ড নিতে চাইলে 2600 টাকা ডর্জন।
হুম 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 হুম, 2600 টাকা ডজন।
জি।
ওকে,
তারপর ভাই এই রয়্যাল ব্যাগ দেখাই, 2 টাকা 50 পয়সা করে পার প্যাকেট।
রয়্যাল প্লাগ, হ্যাঁ, 2 টাকা 50 পয়সা পার প্যাকেট। হ্যাঁ,
জি, 2 টাকা 50 পয়সা।
ওকে
এই পুরো প্যাকেটের দাম 250 টাকা।
ওকে,
তারপরে আছে রয়্যাল ব্যাগ একটু বড়, এটা যদি কেউ নিতে চায় 14 টাকা করে হ্যাঁ, পার প্যাকেট 14 টাকা করে।
14 টাকা প্যাকেট। ওকে,
তারপরে আছে আমার কাছে কেবল টাই।
কেবল তাই
কেবলটাই আপনার 4 থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত হয়।
ওকে,
4, 6, 8, 10, 12।
হ্যাঁ
4 ইঞ্চি কেউ নিতে চাইলে 8 টাকা, 6 ইঞ্চি কেউ নিতে চাইলে 18 টাকা, 8 ইঞ্চি কেউ নিতে চাইলে 28 টাকা, 10 ইঞ্চি নিতে চাইলে 50 টাকা, 12 ইঞ্চি নিতে চাইলে 65 টাকা পার প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, Per packet.
জি।
জি, তারপরে
তারপরে
মানে হার্ডওয়্যারের জগতে এমন কিছু নাই যে এই ভাইয়ের দোকানে পাবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ওকে, এবার কি স্ক্রু দেখাবেন নাকি?
তুমি গাড়িটা ছেড়ে দাও। জি ভাই, কিছু স্ক্রু দেখাই।
স্ক্রু তো নিচে অনেক রাখা আছে, দেখি আমরা স্ক্রু গুলা।
জি, কিছু স্ক্রু দেখাই আপনার।
হ্যাঁ দেখি,
এটা হলো আপনার চাইনিজ স্ক্রু, এটা বাংলা স্ক্রু আছে, এসএস আছে, যার যেটা লাগবে সব দেওয়া যাবে।
চাইনিজ স্ক্রু। হ্যাঁ হ্যাঁ, ওকে,
যদি হাফ ইঞ্চি বাংলা কেউ নিতে চায় শুধু 90 টাকা হাজার, হাজার 1000 পিসের দাম শুধু 90 টাকা।
90 টাকা হাজার। ওকে
3-4 যদি কেউ নিতে চায় 140 টাকা হাজার, 1 ইঞ্চি কেউ নিতে চাইলে 185 টাকা হাজার, 1.25 ইঞ্চি নিতে চাইলে 250 টাকা, 1.5 ইঞ্চি নিতে চাইলে 300 টাকা, 2 ইঞ্চি নিতে চাইলে 420 টাকা হাজার বাংলাটা।
ওকে ওকে, হ্যাঁ,
আর যদি চায়নাটা কেউ নিতে চায় তাহলে হাফ ইঞ্চি ধরবো 230 টাকা, 3-4 ধরবো 300 টাকা, 1 ইঞ্চি ধরবো 480 টাকা, 1.25 ইঞ্চি ধরবো 550 টাকা, 1.5 ইঞ্চি ধরবো 680 টাকা, 2 ইঞ্চি ধরবো 880 টাকা।
ওকে, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, হুম, ওকে,
চায়নাটা যদি কেউ নিতে চায়। এটার এসএসও আছে, যার লাগবে আমাকে বললে ইনশাল্লাহ আমি দিতে পারবো, সমস্যা নেই। আমার কাছে আছে আপনার টেপ, এটা সবচেয়ে কম দামি টেপ, কেআরসি টেপ বলে।
আচ্ছা,
এটা 3 মিটার যদি কেউ নিতে চায় 450 টাকা ডর্জন, 37 টাকা করে পিস পড়ে।
হ্যাঁ, পিস 37 টাকা মাত্র।
হ্যাঁ, 37 টাকা পিস। আর 5 মিটার হলো 650 টাকা, 54 টাকা করে পিস পড়ে পার পিস।
ওকে ওকে, হুম, 303 টেপ।
তারপর আছে আপনার এটা 303 টেপ বলে, সবুজ কালার টেপ।
হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় 700 টাকা ডর্জন, 720 টাকা চলতেছে, 700 টাকা ডর্জন ধরবো আপনাকে।
ওকে,
তারপর আছে আপনার সবচেয়ে রানিং টেপ, এটা
সবচেয়ে রানিং না দামি সবচেয়ে?
না না রানিং টেপ সবচেয়ে বেশি চলে এটা।
আচ্ছা, রানিং টেপ সবচেয়ে চলে। আচ্ছা, ইএসবিএল।
এটা ইএসবিএল টেপ বলে। এটা 1 নাম্বার আছে, 2 নাম্বার আছে।
হ্যাঁ
যদি 1 নাম্বার কেউ নিতে চায় 900 টাকা, 950 টাকা ডর্জন ধরবো 5 মিটার, আর 3 মিটার ধরবো 650 টাকা।
হ্যাঁ, ওকে,
এটার কম দামি আছে, যদি কম দামি কেউ নিতে চায় 450 টাকা 3 মিটার, আর 5 মিটার ধরবো 750 টাকা পার ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
জি।
হ্যাঁ, ওকে,
তারপরে আছে আপনার রাবার টেপ, কোয়ালিটি সম্পূর্ণ।
খুবই কোয়ালিটি ফুল মনে হচ্ছে।
জি।
হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায় 3 মিটার নিতে চাইলে 620 টাকা ডর্জন, 5 মিটার যদি নিতে চায় 880 টাকা ডর্জন।
হ্যাঁ, ওকে,
তারপরে আছে আপনার দামি টেপ, এটা মিডো টেপ বলে।
হ্যাঁ
এটার একটা প্যাকেটে 3টা কালার থাকে।
হ্যাঁ,
এটার আপনার 3 মিটার যদি কেউ নিতে চায় 720 টাকা ডর্জন, 5 মিটার নিতে চাইলে 1120 টাকা ডর্জন পার ডর্জন।
হুম, ওকে ওকে,
তারপরে আমার কাছে আছে super glue.
Super glue, super গ্লুর অনেক আইটেম দেখতেছি।
জি, সুপার গ্লু অনেক আইটেম আছে
হ্যাঁ
ভাই। অনেকে ভিডিওতে দেখবেন 3 টাকা করে সুপার গ্লু দেয়, কিন্তু ভাই আমি এটা দিব না।
হ্যাঁ, 3 টাকা দেয়, 4 টাকা দেয়।
কেন দিব না সেটা আজকে বলি।
কেন? হ্যাঁ,
আপনার 3 টাকার সুপার গ্লু আপনি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে শুকায় গেলে এই সুপার গ্লু নিয়ে আসলে আপনাকে আর কেউ চিনবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কাছ থেকে যে এটা 80 টাকা পাতা, 6 টাকা করে পড়ে, 6 টাকা করে পড়ে।
হ্যাঁ, 80 টাকা পাতা, 6 টাকা করে পড়ে। ওকে
শুকায় গেলে কাজ না করলে নিয়ে আসবেন, সাথে সাথে ফেরত।
ওকে ওকে,
80 টাকা পাতা এটা। তারপরে আছে আপনার এলজিকো, এলজিকো যদি কেউ নিতে চায় 95 টাকা পাতা।
এলজি কো। ওকে, 95 টাকা পাতা।
তারপরে আছে ম্যাজিক, ম্যাজিক ধরবো 140 টাকা পাতা।
হ্যাঁ, 140 টাকা পাতা।
জি। তারপর আছে হবসন, এটা চাইনিজ, এটা যদি কেউ নিতে চায় তাকে ধরবো শুধু 150 টাকা ডর্জন।
হ্যাঁ, শুধু 150 টাকা ডজন।
জি।
ওকে,
তারপর ভাই আজকে তো অনেক রাত হয়ে গেছে, তো হ্যাঁ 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 আমরা হ্যাঁ অনেক মাল আছে আমার ভাই।
হ্যাঁ, ভিডিও অনেক বড় হয়ে গেছে কিন্তু দোকানে কিন্তু অনেক মাল এখনো বাকি আছে, সেগুলো যদি কেউ দেখতে চায় কিভাবে দেখবে?
আমাকে যে স্ক্রিনের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ভিডিও হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে নাম্বার, ভিডিও ফোনে ফোন দিলে আমি সব সম্পূর্ণ মাল দেখাবো, দেখানোর পরে তারা অর্ডার করতে পারবে ভাই, সমস্যা নেই।
হ্যাঁ, হুম হুম, তারা অর্ডার করতে পারবে।
হ্যাঁ, শেষ মেশ আমি আপনাদের আমার কাছে কিছু পাওয়ার টুলস আছে, ওটা আমি দেখাই দিই।
ওকে, হ্যাঁ
আমার কাছে আছে ব্লোয়ার, আমার কাছে এটা হলো ক্রমন, ক্রাউনের ডুপ্লিকেট ক্রমন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
তারপরে আছে সুপারস্টার, সুপার পাওয়ার, তারপরে আছে একে, আমি বলতেছি সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দাম শুরু কত থেকে ব্লোয়ারের? ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে ওয়ারিং।
অরিন।
আপনি যে চারটা দেখাইছি যেটাই নেন আপনার 830 টাকা করে পার পিস ধরবো।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, 830 টাকা ব্লোয়ার দিচ্ছেন?
জি ভাই, ভাই এই যে চারটা মেশিন দেখছেন, যারা অনলাইনে বিক্রি করে না 1200-1300 টাকা করে আমার কাছ থেকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি বারো ভাই, 830 টাকা করে ব্লোয়ার।
আচ্ছা আচ্ছা, মাত্র 830 টাকা করে ব্লোয়ার।
জি।
ওকে, জি। আর কি মেশিন পাওয়া যায় আপনার এখানে?
তারপরে আমার কাছে ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন আছে, এটা ধরবো আপনাকে 1130 টাকা করে পার পিস।
হ্যাঁ, ড্রিল মেশিন। ওকে,
অরিনের ড্রিল মেশিন আছে 1130 টাকা পার পিস।
হ্যাঁ
তারপরে আপনার এই যে হ্যামার ড্রিল মেশিন আছে বড় কোম্পানির, এটা তিনটা সাইজ হয়, এটা 20, 24, 28, তিনটা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তিনটা সাইজের রেট আপনার 20 mm কেউ নিতে চাইলে 2100 টাকা, 24 mm নিতে চাইলে 2600 টাকা, আর 28 mm নিলে 2800 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তারপর আছে আমার কাছে কিছু গ্যান্ডিং দেখাই উপরে।
হ্যাঁ, গ্রাইন্ডিং, উপরে গ্রাইন্ডিং মেশিন, ফ্যান চলতেছে, আমরা জাস্ট এখানে দেখে নিই।
আচ্ছা, গ্যান্ডিং এর থেকে দেখে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, দেখি এখান থেকে।
এই ক্রমন মেশিন যেটা আমার মেশে 1050 টাকা থেকে শুরু গ্যান্ডিং মেশিন।
হ্যাঁ, হুম হুম
ক্রমন আছে, ট্রিম্যাক্স আছে, আরো অনেকগুলো আছে। এখন মানে কিছুক্ষণ আগে কার্টুনের ভিতরে ভরছি তো, তার জন্য এই জায়গায় খালি হয়ে গেছে।
হুম হুম, ওকে,
ইনশাল্লাহ পরবর্তীতে যখন ভিডিও দিব পরে সব দেখাবো।
মানে টুলস আর মেশিনে যা যা লাগবে সব আপনার কাছ থেকে পাওয়া যাবে।
জি জি, সব আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর সর্বোচ্চ সবার থেকে কম মূল্যে আমি দিতে পারবো ইনশাল্লাহ, এই গ্যারেন্টি আমি দিতে পারি।
আবার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আমাদের।
জি, আমার অ্যাড্রেসটা হলো 46 কাপ্তান বাজার, ভাই ভাই মার্কেটের প্রথম দোকান, নিউ মামুন হার্ডওয়্যার।
ওকে।
ভাই এতক্ষণ ভিডিওটা সবাই দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই পারলে শেয়ার করে দিবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলতেছি, সময় অযথা নষ্ট না করে আমার দোকানে আসেন, ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো হবে। আর পুরানদেরকে বলতেছি সবাই আমার দোকানে এসে একবার ঘুরে যাবেন, যদি ভালো লাগে তাহলে আমার কাছ থেকে মাল নেবেন। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for stay with Business BD.